গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখো এত জামা কাপড় কেচে মেলে দিলাম। আর এই যে আমাদের সোনামণি দেখছো, আমাদের কত যে সোনামণি, এ দেখো চাতালে বসে আছে। এই চো দেখো লেজ গুটিয়ে বসে আছে। তো এখনও রান্নাবান্না কিছু শুরু করিনি, শুধু ভাতের চাল ধুয়ে রেখেছি, এখন বসাবো। ব্রেকফাস্ট জয়ন্তবাবুর হয়ে গেছে, ও করে বেরিয়ে গেছে। তারপর এই জামা কাপড়গুলো কাচলাম, কেচে মেলে দিলাম। মেয়ে উঠে বিছানাপত্র তুলেছে, তুলে এখনও ওকে ব্রেকফাস্ট দিইনি। আজকে ব্রেকফাস্ট দই আর কর্নফ্লেক্স দেবো, এই দিয়েই আজকে ওর ব্রেকফাস্ট হবে। আর দেখি কি দিতে পারি সাথে। আর আমি চা খাবো, একবার চা খেয়েছি, কারণ সকালবেলা না দেখছি এত গরমে না বড্ড ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য ভাবছি আরেকবার আর কি চা গরম করে খাবো। কারণ সকাল সকাল উঠে আজকে একটু চাই খেয়েছি, একসাথে বসেই খেয়েছি, তা ও বেরিয়ে গেল চা রুটি খেয়ে, আর আমি তারপরে এখন চা খেলাম। খেয়ে আমি দেখি কি ব্রেকফাস্ট করি। আজকে ভাবছি মুড়ি খাবো না, আজকে একটা কেক এনে খাবো। অনেকদিন ধরে কেক খেতে ইচ্ছা করছে, আর সবসময় সব মানে ঘুরিয়ে ফিরিয়ে খাই আর কি, কোনো সময় মুড়ি, কোনো সময় কেক। আর আমার না বেশ চা আর শুকনো মুড়িটাই খেতে ভালো লাগে। আর আমাদের জয়ন্তর মুড়িটা খুব ভালো তো, তো ওই জন্যই আর কি ওই মুড়িটা দিয়ে একটু খেয়ে নিই। আর আমি তো রুটি, তো আজকে আবার একটু তাড়াতাড়ি রান্নাবান্না করব, করে আজকেও একটু হসপিটালে যেতে হবে। আমার মামার আজকে, কালকে দেখিয়ে এসেছিলাম, আগে থেকে অনেকটা ভালো। আজকে এই ইসে বসাবে, পেসমেকার বসাবে। প্রথমে বলেছিল ডাক্তারবাবুরা স্টেন বসাবে, স্টেনও বসাবে আবার পেসমেকার বসাবে, কিন্তু পরে সিদ্ধান্ত নিল যে না, স্টেন বসাবে না, পেসমেকার বসাবে। তা ওই সাড়ে বারোটা একটা এরম সময় যেতে বলেছে। তার আগেই দেখছি রান্নাবান্না করে হয়তো আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব। ওরা মেয়ে আর জয়ন্ত আজকে একটু নিয়ে ওদের খেতে হবে, কিছু করার নেই। তো ওই জন্য সব কেটে কুটে রেডি করে নিয়েছি, রেডি করেই কাচলাম।
তার আগে কেটেছি, কেটে কুটে রেডি করে রান্নাঘরের কাজ গুছিয়ে রেখে কেচে মেলে দিয়ে এই ব্লগ শুরু করলাম। তো কি আজকে রান্না করব, চলো আমি তোমাদের একটু দেখাই যে কি রান্না করব আজকে। আজকে রান্না করার জন্য কেটে নিলাম চিচিঙ্গা। চিচিঙ্গা এনেছিল, তো সেই চিচিঙ্গাই। আর এখানে হচ্ছে শোলা কচু, এত ভালোবাসে তো শোলা কচুটাকে একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে রেখেছি। আর এখানে একটু ছোট করে আলু কেটে নিয়েছি, আর এই চিচিঙ্গার জন্য একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এই আজকের রান্না করব আর কি। আজকে আমার পুজো দেওয়া হয়নি, যদি সময় থাকে তবে পুজো হবে, আর না হলে দেখি জয়ন্তবাবু বা মেয়ে যে কোনো একজন পুজো দিয়ে দেবে আর কি। তো এখন তাড়াতাড়ি রান্নাবান্না তাহলে শুরু করি। সকালবেলা একবার মামিকে ফোন করেছিলাম, আমাকে এমনি বললো যে তোর দরকার নেই, যদি শরীর খারাপ থাকে তাহলে আস আসতে হবে না, তুই রোজই আসছিস, আগে রান্নাবান্নাগুলো তো কমপ্লিট করে রাখি, তারপর তারপর যদি সময় থাকে বা মামি বলে যে চলে আয় তাহলে চলে যাব। তো চলো রান্নাবান্না শুরু করি। তো আজকে রান্না হচ্ছে ভাত, উচ্ছে সেদ্ধ দিয়েছি, আর এখানে চিচিঙ্গা ভাজা, আর এখানে কচুর ঝোল, শোলা কচু, আর একটু ডাল। এই হচ্ছে আজকের মেনু।
তো দুপুরে রান্নাবান্না করে রেখে অনুপমা চলে গেছে, ওর মামার আজকে অপারেশন আছে ওখানে। তো এখন দুপুরবেলা আমরা বসেছি ভাত খাবো বলে, দুপুরের লাঞ্চ সারবো বলে। আর মেনু কি করেছে তোমাদের তো দেখিয়েই দিয়েছে। যাই হোক, আজকে আমরা লাঞ্চটা নিজেরাই সারবো, নিজেরা হাতে করে নিয়ে, আর কিছু বলার নেই, কারণ এখানে তো যেতেই হবে সবাই, তোমরা জানো, কারণ যাওয়া উচিত। আমি ওই জন্য কিছু বলিনি, ঠিক আছে যাও ঘুরে আসো দেখে আসো, পরে জানা যাবে যে কীরকম আছে না আছে। হসপিটাল কেসে না করতে নেই কোনোদিন, এটুকুই আমি জানি। তারপরে ওর মামা যাক, তো লাঞ্চটা সেরে নিই চলো।
তো আজকে আমার শরীরটা দুপুর থেকে খুব খারাপ। আজকে আজকে কাজেও বস কাজও করতে পারিনি, কারণ খুব উইক লাগছে, শরীরটা খুব খারাপ লাগছে আজকে।
কি বলবো, কীরকম একটা আনইজি ফিল হচ্ছে, উইক লাগছে। সে কারণে আজকে মানে ছুটি নিয়ে নিয়েছি ম্যানেজারকে বলে যে আমার শরীরটা খারাপ লাগছে, কারণ নিজেকে আর প্রেশার দিলাম না, কারণ একবার যেহেতু নিজেকে প্রেশার দিয়ে একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম, সে কারণে আর প্রেশার দিলাম না আজকে। আর কালকে হচ্ছে গণেশ চতুর্থী, আমাদের বাড়িতে গণেশ চতুর্থী হয়, এবছর হবে কি না জানি না, কারণ এখনও পর্যন্ত কিছুই কেনাকাটি কিছুই হয়নি। আমাদের বাড়িতে একটা পিতলের মূর্তি রয়েছে গণেশ ঠাকুরের, তো ওই মূর্তিটাকেই হয়তো পুজো করব। মূর্তি কিনে হয়তো আর পুজো করা হবে না, কারণ কিছুই কেনাকাটি হয়নি। তো আমি মানে গণেশ চতুর্থীর পুজোটা হঠাৎ করেই আমাদের বাড়িতে শুরু করেছিলাম, তারপরে প্রত্যেক বছর পালন করতাম, এবছর কি জানি হবে কি না। তো যদি হয় তাহলে তো কালকে দেখতেই পাবে আমরা গণেশ চতুর্থী পুজো কিরমভাবে সেলিব্রেট করছি। তো জানি না কি হবে, অনিশ্চয়তার মধ্যে রয়েছি। তো এটুকুই বললাম। তো এখানেই ব্লগটা এন্ড করছি। তো আমাকে এই আপডেটটা জানালাম। আর মা যেহেতু বাড়ি আসেনি, দাদু এখন কেমন আছে সেটাও জানি না। তো কালকে তোমাদের দাদুর আপডেটটাও দেবো, দাদু এখন কেমন আছে। তো এখানেই ব্লগটা এন্ড করছি। যদি ব্লগটা আজকে ব্লগটা ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।